খোয়াই থানাধীন চরগনকি এলাকায় অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে অসাধু বালি ব্যবসায়ীদের দৌরাত্ম্য। খোয়াই নদী থেকে প্রতিনিয়ত 7 থেকে 8টি মেশিন দিয়ে তোলা হচ্ছে বালি। খোয়াই নদী থেকে ধারাবাহিকভাবে বালি উত্তোলনের ফলে দেখা দিয়েছে নদীর দুপাশে ভাঙন। দিবারাত্রি বালি উত্তোলনের মেশিনের বিকট শব্দে অতিষ্ঠ এলাকার সাধারণ মানুষ। এলাকার প্রতিনিয়ত শব্দ দূষণ হচ্ছে, অথচ কারো কোনো হেলদোল নেই, বন দপ্তরও নেই কোনো নজরদারি। স্থানীয় এক ব্যক্তি জানান, নদী থেকে বালি উত্তোলনের মেশিনের শব্দে কাজ করার ক্ষেত্রে তাদের যথেষ্ট সমস্যা হয়। জানা গেছে, নদী থেকে বালি উত্তোলনের জন্য ব্যবহৃত অধিকাংশ মেশিনের নেই বৈধ লাইসেন্স। বলতে গেলে এক প্রকার অবৈধভাবে নদী থেকে বালি উত্তোলন করা হচ্ছে। এখন দেখার বন দপ্তর বিষয়টির প্রতি আদৌ নজর দেয় কিনা।
এগুলি কি তো মানে সরকারি অনুমোদিত না অবৈধ?
এটা আমরা কইতে পারি না।
কয়টা মেশিন আছে এখানে?
মিশিং আছে আমার প্রায় 8-9টা।
আপনার এই জায়গাটার নাম কি?
এটার নাম অজরটিলা।
অজগর টিলা। কতদিন ধরে তারা বালু এইভাবে উঠাইতেছে?
অনেকদিন ধরে,
প্রশাসনের
5-7 বছর ধরে।
কোনো আধিকারিকরা আইনি এখানে চেকিং টেকিং করেনি?
এটা আমরা কইতে পারি না।